আমাদের প্রত্যেকটা মানুষের আছে এবং প্রত্যেকটা মানুষের অনুভূতি আলাদা আলাদা রকম। এবং আমরা ঠাকুরকে নিয়ে যারা চলি, আমরা যারা মনে করি যে আমরা ঠাকুরকে নিয়ে চলি না, কিন্তু আমরা জীবনে বেঁচে আছি, আমার মনে হয়, আমার অনুভবে মনে হয় প্রত্যেকের নিজের অস্তিত্বের প্রতি যে বিশ্বাস আছে সেইখানেই তাদের ঈশ্বরকে তারা রেখেছে। ছোট ছোট জীব জগৎ, প্রাণী, পোকা মাকড় সব কিছু, সবার মধ্যে বাঁচার অস্তিত্ব আছে, বাঁচতে চায় তারা। যখন এই আগে দীপালি বলছিল যে ওই প্রজাপতিকে টিকটিকি তাড়া করেছে, তো ওই প্রজাপতিও বাঁচতে চাইছিল, টিকটিকিও খেয়ে পরে বাঁচতে চেয়েছে। এই যে বেঁচে থাকার আকুতি, এইটা ঈশ্বর। আমাদের এই যে আমরা সবাই ছাতা মাথায় দিয়ে আছি এবং এসেছি, এখান থেকে যেটা নিয়ে যাব সেটা ঈশ্বরের অনুভূতি। আর যেই ছাতা মাথায় দিয়ে আমাদের নিজেদের শরীরকে আমরা রক্ষা করছি, এর মধ্যেও ঈশ্বর রয়েছেন। আমাদের ওই অস্তিত্বটা ঈশ্বরের সত্তা, ওইটা ঐশ্বরিক সত্তা। তাই প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরের অবস্থান এরকমভাবেই এবং ঈশ্বরের অনুভূতি প্রত্যেকের আলাদা আলাদা হলেও কোথাও গিয়ে আমরা মিলেমিশে একাকার হয়ে যাই। তাই এখানে ঠাকুরের শ্রীচরণ তলে যারা এসেছেন, যারা এখনো আসেননি, তাদের কারোর সাথে কারোর সম্পূর্ণ বৈপরীত্য নেই, বিরোধ নেই। কোথাও গিয়ে তারা কিন্তু এক। যেদিন তারা শ্রী ঠাকুরকে নিজের করে নেবেন, সেদিন আরো অনুভব করতে পারবেন যে তারা একা নন, এই বিশ্ব সংসারের প্রত্যেকটা মানুষের মধ্যে তার অস্তিত্ব রয়েছে, শ্রী শ্রী ঠাকুরের অস্তিত্ব রয়েছে, ঈশ্বরের অস্তিত্ব রয়েছে। আমরা প্রত্যেক দিনের দৈনন্দিন কাজ করি। আমরা সকালবেলা উঠি, উঠে খাওয়া দাওয়া যা কিছু, যারা পড়াশোনা করে তারা স্কুলে যায়, যারা চাকরি করে তারা কর্মক্ষেত্রে যায়, মায়েরা যারা রয়েছেন তারা গৃহকাজ করেন বা বাইরে দাদারা নিজেদের নিজেদের মতো কাজ করি। কিন্তু এই কাজের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে যখন আমরা ঈশ্বরকে সমর্পণ করি, প্রত্যেকটা কাজ যখন আমরা মনে করি এটা আমার ঈশ্বরের কাজ, এটা আমি কাকে করছি, তাকে ভালো রাখার জন্য করছি এবং তাকে ভালো রাখলে নিজের ভেতরের আমি যখন ভালো থাকে তখন তিনি ভালো থাকেন। তাই তাকে ভালো রাখার জন্য যখন কাজ করি, সেই ঈশ্বরে সমর্পিত কাজ কিন্তু কর্মযোগ হয়ে যায়। আমরা নিজেদের অজান্তে আমরা কিন্তু সাধনা করে চলেছি। এক বইতে পড়েছিলাম, একজন প্রশ্ন করছেন এক সাধুকে, হিমালয়ের এক সাধুকে প্রশ্ন করছেন যে বাবা, এই দয়া, ভক্তি, প্রেম, ভালোবাসা, সাধনা, তপস্যা কি করলে পাওয়া যায়? তখন সেই সাধু বললেন, বাছা, এই দয়া, ভক্তি, প্রেম, ভালোবাসা সবকিছু স্থান কোথায় জানিস? এই সবকিছু স্থান হচ্ছে শ্রী গুরুর চরণে। এবং যারা আমরা সংসারী মানুষ, তাদের গুরুর কাছে কিছু চাইতে নেই, কারণ আমরা